বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে সদস্যপদ প্রত্যাহার করে নিচ্ছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র নির্বাহী আদেশ দিয়েছে বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ, বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ যে তারা আর ডাব্লিউএইচওর সদস্যপদে হিসেবে থাকবে না, তাদের সদস্যপদ বাতিল হবে। তো এই বাতিল হওয়ার জন্য এক বছর সময় লাগে। সেই ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের সদস্যপদ বাতিল হবে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে। তো প্রশ্ন আসতে পারে, WHO থেকে সম্প্রতি সদস্যপদ প্রত্যাহার করার ঘোষণা কে দিয়েছে, কোন দেশ দিয়েছে? যুক্তরাষ্ট্র। কবে দিয়েছে? বিশে জানুয়ারি, বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ, বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। কবে সদস্যপদ প্রত্যাহার হয়ে যাবে বা বাতিল হয়ে যাবে? ছাব্বিশের জানুয়ারি, দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে, দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে যুক্তরাষ্ট্রের সদস্যপদ বাতিল হয়ে যাবে। আর ঘোষণাটা দিয়েছে বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। তো যুক্তরাষ্ট্র কেন নিজেদের সদস্যপদ বাতিল করে নিচ্ছে WHO থেকে? যুক্তরাষ্ট্র এবং WHO এর মধ্যে প্যান্ডেমিক এগ্রিমেন্ট এবং নানা ধরনের চুক্তি নিয়ে মতবিরোধ দেখা দিয়েছে। এজন্য যুক্তরাষ্ট্র নিজেদের প্রত্যাহার সদস্যপদ প্রত্যাহার করার ঘোষণা দিয়েছে বিশে জানুয়ারি। তো এই WHO pandemic agreement সম্পাদন হয় বিশ মে দুই হাজার পঁচিশ। একটু তারিখটা মনে রাখার চেষ্টা করবা। ওইটা হয় প্রত্যাহার করে নেওয়ার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র বিশে জানুয়ারি, WHO pandemic agreement সম্পাদন হয় চুক্তিটা বিশে মে দুই হাজার পঁচিশ তারিখে। খুবই গুরুত্বপূর্ণ। এটা কোথায় হয়েছে? আটাত্তরতম ওয়ার্ল্ড হেলথ অ্যাসেম্বলিতে, আটাত্তরতম ওয়ার্ল্ড হেলথ অ্যাসেম্বলিতে, সর্বশেষ বিশ্ব স্বাস্থ্য সংস্থার সম্মেলন যেটা আটাত্তরতম ওয়ার্ল্ড হেলথ অ্যাসেম্বলি, বিশে মে দুই হাজার পঁচিশ তারিখে WHO pandemic agreement চুক্তি সম্পাদন হয় WHO যে বিভিন্ন সদস্য আছে তাদের মধ্যে। এই প্যান্ডেমিক এগ্রিমেন্ট দিয়ে এগ্রিমেন্টে কি কি থাকবে? ওই তোমার বিভিন্ন ধরনের যে মহামারী আসে, যেমন কোভিড নাইন্টিন, আরও নানান ধরনের মহামারী মোকাবেলা কিভাবে করবে বিশ্ব, সেটা নিয়েই হচ্ছে একটা চুক্তি সম্পাদন হয় আটাত্তরতম ওয়ার্ল্ড হেলথ অ্যাসেম্বলিতে। সেটার তারিখটা হচ্ছে বিশে মে দুই হাজার পঁচিশ। আর সদস্যপদ বাতিল করার ঘোষণা দিয়েছে WHO বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর বারবার লিখতেছি কারণ এটা ইম্পর্টেন্ট। বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ প্রত্যাহার করার ঘোষণা দিয়েছে। আর WHO pandemic agreement চুক্তি সম্পাদন হয় বিশে মে দুই হাজার পঁচিশ, আটাত্তরতম ওয়ার্ল্ড হেলথ অ্যাসেম্বলি।